করি। আর এখনো দেখো ওগুলো যেন সেই কুয়াশা কুয়াশা মতো জায়গাগুলো।
আর প্রচুর ঠান্ডা না।
রাখি দেবার এক্ষুনি করবো পরিস্থিতি দেখি।
আর দাদাদের বাড়িতে গিয়ে তোমায় ভিডিও কল করতে হবে দাদাকে। মা বলে একবার ভিডিও কলে দাদাকে দেখাস, উত্তম দাকে একবার দেখাতে বলে ভিডিও কলে।
কাদের বাড়ি? এই আমার গরম করছে গো।
আমি তোমায় বললাম তো রাস্তা দিয়ে হাঁটবে যে গরম ধরবে।
তুই তো আবার না ইয়ে করলেও তো নয় বলো, সোয়েটার।
এত কেউ পরে নাকি দুপুরবেলায়?
হুম, মোজাগুলো খুলে ফেলবো?
না মোজাটা থাক, সোয়েটারটা খুলে হাতে নাও।
পাটা আমার মোজা লাগে, এই পাটাই আমার ঠান্ডা লাগে বেশি।
তাহলে পাটাই থাক, গাটা খোলো।
পাটা কি করে খুলবো?
তাহলে থাক, পুরো বোতাম খুলে রাখ, বোতাম খুলে অন্যের মতো নিয়ে নাও।
আবার অন্য একটা সোয়েটার, আমি ভালো কালো সোয়েটারটা পরে আসি।
নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ভালো আছি শারীরিক দিক থেকে, কিন্তু আমার মেয়ের তো কাল খিঁচুনি হয়েছিল, তুলনায় একটু ভালো আছে, কিন্তু তার থেকেও বড় দুঃসংবাদ আছে কিছু, তোমাদের পরে জানাচ্ছি। তো আমরা এখন চলেছি আমাদের পৈতৃক ভিটেতে, যেখানে আমরা জন্মেছি, আমাদের শিশুকাল কেটেছে সেখানে। আমাদের সেই পুরানো বাড়িতে, বাড়িটা আর নেই, ভিটেটুকু আছে, কিন্তু আমার জ্যাঠাদের বাড়িটা পাশেই রয়ে গেছে। জ্যাঠারা ওখানেই থাকে। আমরা তো ওখান থেকে উঠে এসেছি, এই রাস্তার ধারে আমাদের বাড়ি, নতুন বাড়ি, সেখানে আমরা এখন বসবাস করি। কিন্তু পুরনো বাড়িতে যাচ্ছি, একটা বড় দুঃসংবাদ আছে, তার জন্যই যাচ্ছি।
হ্যাঁ লিচু, এইটা ভালো লিচু হয়,
এইখানে ঘর ছিল, ঘরগুলো সব ভাঙা।
এক গাছ লিচু হয়।
এইখানে একটা বাদাম ছিল, কাঠবাদাম গাছ।
তো আম হয়, তুমি বলতে পারবে না, লিচু ছেয়ে যায়।
যেন ওই দূরে দেখা যাচ্ছে একটা গাছে ঘেরা পাঁচিল পুকুরের মধ্যে, ওটা হচ্ছে পুকুর ঘাট। তো আমাদের এখানে অধিকাংশ অভিজাত মহামেডান বাড়িতে এই পুকুর ঘাট আছে। আমি ছোটোবেলা থেকে দেখে আসতাম, তো আমার ওদের ওই জিনিসটা খুবই ভালো লাগতো। আর এই হচ্ছে আমাদের গ্রামের মসজিদ। ছোটোবেলা থেকে আমরা যখনই বাড়ি থেকে বের হতাম, দুটো জায়গায় প্রণাম করতাম। সে হচ্ছে আমাদের বাড়ির সামনে এক মনসাতলা, আষাঢ় মাসে আষাঢ় নবমী পুজো হয়, আর এই দুই হচ্ছে এই মসজিদ।
কাল রাতে এরকম বসে আছি, পাটাকে এরকম কোলে করে এরকম করে তুলছিল কোলে।
ঠাকুরকে ডাকো, ঠাকুরকে ডাকো, গুরুর নাম ভজো, গুরুর নাম ভজো, হরি নাম দাও কানে কানে, হরি নাম দাও।
হ্যাঁ, এমনি সোজা করে দিচ্ছে, এক ঝাঁটা রাখছে না তো, এরকম নিজেই তুলছে, আবার নিজেই নামিয়ে নিচ্ছে, আবার তুলছে এরকম।
হ্যাঁ, ঠাকুর কলা চোট দিয়েও পুজো দিয়ে আসতে। এবার জগৎগুরু মায়ের পুজো ওই নিয়ে যায়, এবার লোক দিয়েই থাকে।
তোরটা কর, তোরটা কর। ও
দেখো মেয়েকে নিয়েই দাদাকে দেখতে গিয়েছিলাম বৌদির সাথে। তো আমার মেয়ে তো জানো বায়নাদার প্রচুর, তাই ওর জন্য দুটো লেজের প্যাকেট নিয়েছিলাম। সামনের বাচ্চাটা আমার এক নাতনি হয়, আমার ভাইজির মেয়ে। তো বাড়িতে দেখেছো লোকে লোকারণ্য হয়ে গেছে। দাদা তো খুবই অসুস্থ, ব্রেন স্ট্রোক হয়েছে, ডাক্তার জবাবও দিয়ে দিয়েছে, তাই বাড়ি নিয়ে চলে এসেছে। তো বাড়িতে যত গ্রামের মানুষ সব আসছে, দেখে যাচ্ছে, এত মানুষের ভিড়। আমিও আজ গিয়েছিলাম। এই হচ্ছে আমাদের পৈতৃক ভিটে। আগে আমাদের এখানে বাড়ি ছিল মাটির দেড়তলা বাড়ি, এখন সমস্ত কিছু ভাঙা হয়ে গেছে। হরি মন্দিরটাই রয়েছে পুরনো স্মৃতি, আর এই বাথরুমটা রয়েছে। বাকি গাছ লাগিয়েছে এখানে, টুকটাক সবজি টবজি জ্যাঠারা করে। জ্যাঠাও আর নেই, জ্যাঠার ছেলেরা আছে। তো আজ যেতে তো দাদাকেই দেখতে এসেছিলাম। এসে আমার মেয়ে তো আসেনি এই বাড়িতে, এই ভিটেতে, সেই জন্য ওকে নিয়ে চলে এসেছিলাম দেখাতে ভিটেটায় একবার। আর কখনো আসা হবে কিনা মেয়েকে নিয়ে জানি না। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনে পুকুর, এই পুকুরের অংশ আমাদেরও আছে। আমাদের মাঝে মাঝে যে মাছ দেখায় সেটা এই পুকুরেরই মাছ।
খুব এখানে ইয়ে হতো নাকি আড্ডা হতো। বড় মামা কাছে বেশি ভয় ছিল, ছোট মামা না বড় মামা?
একটা ইয়ে নিয়ে আসবো, ঘুঁটেগুলো তুলে দিবি?
বড় মামার সঙ্গে ডিফারেন্সটা অনেকটা, ছোট মামার সঙ্গে বেশি ছিল নাকি? মেশাটা হতো বড় মামার সঙ্গে, বড় মামা তো বেশি মিশত নাকি?
দেখেছো তো আমার মেয়ে যেখানেই যাবে এইভাবে উৎপাত করতে থাকে। তো বয়সটা শরীরেরই বেড়েছে, মনের তো কোনো বয়সই ওর হয়নি। কবে যে ভগবান ওকে একটু বোধ বুদ্ধি দেবে জানি না। যাই হোক, এই পুকুরটা ছোটোবেলায় কতটুকু লাগতো, এখন দেখছি অনেক বড়। আর এই পুকুরের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমাদের পাড়ায় টিউবওয়েল ছিল না, জলের সম্বল বলতে একমাত্র এই পুকুরটাই ছিল। পুকুরে কাচাকুচি, বাসন ধোয়া, চান করা সমস্ত কিছু এই পুকুরেই হতো। তা বহু যুগ পর আমি এলাম। আর এই হচ্ছে সেই মনসাতলা, ছোটোবেলায় যেখানে আমাদের আষাঢ় নবমী পুজো হতো, খুব আনন্দ হতো। তো বহুদিন পর এলাম, কিন্তু ছোটোবেলার অভ্যাস রয়েই গেছে, এখনও এখানেই মাথা ঠেকালাম। দেখেছো পাড়ায় সব কেমন ঘিরে বেগুন গাছ, ফুল গাছ, কত শাকসবজি লাগিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ একটা জলা জমি মতো ঘাসে ভর্তি, ওটা কিন্তু জমি নয়, ওটা একটা পুকুর। আর আমার মেয়ে তো বাইরের জগতের সাথে খুব একটা পরিচিত নয়। জগৎ বলতে ও ট্রেনে ওঠা, বাসে ওঠা, স্কুল যাওয়া, বাড়ির মধ্যে একটু দৌড়াত্তি করা, এইগুলোই, বাকি তো কিছু জানতো না। তাই মেয়েকে এই যে জমি চাষ হচ্ছে কি সুন্দর ট্রাক্টর দিয়ে, মেয়েকে দাঁড় করিয়ে একটু দেখিয়ে দিলাম, সঙ্গে তোমাদেরও শেয়ার করলাম।
মেয়ে এইসব দেখতে খুব একটা চাইছেও না, কারণ ওর জগৎটা ঠিক আমি নিজেও বুঝতে পারি না। ওর যে কী জিনিসটা ভালো লাগে সবসময় বোঝে ওটা খুব মুশকিল হয়ে যায়। দেখো কাল থেকেই মনটা খারাপ, কয়েকদিন ধরেই দাদার শরীর ওই রকমই হয়ে আছে। কালকে তো নার্সিংহোম থেকে পুরো বাড়ি নিয়ে চলে এলো, যে কটা দিন দাদা থাকে ওইভাবেই। তো মনটা খারাপ করেই গিয়েছিলাম, মন খারাপ নিয়েই বাড়ি চলে এলাম। দাদার এত কষ্ট হচ্ছে যে চোখে দেখা যায় না, এত অসহ্য কষ্ট দাদা পাচ্ছে, বাড়ির লোকেরা তো পাচ্ছেই, দাদাও পাচ্ছে। তো সেই মন খারাপ নিয়েই আমরাও বাড়ি চলে এলাম। মন খারাপ হলেও সবই করতে হবে, মেয়ে আছে, আমার মেয়েও প্রবলেম চাইল্ড, তো ওর সমস্ত কিছু করা, সমস্ত কিছু জানোই তোমরা, বায়না পর্যন্ত মেটানো, সব কিছুই করতে হবে। সেই নিয়েই আমরা বাড়ি ফিরলাম। তো আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কি খবর দেব তোমাদের পরের ব্লগে আমি জানি না, তবে তোমরা সবাই খুব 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 ভালো থেকো।